আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকবেন। আজকের কথা বলবো মীনাক্ষী মুখার্জিকে নিয়ে, আজকে কথা বলবো ডিওয়াইএফআই কে নিয়ে। আপনারা জানেন সামনেই ডিওয়াইএফআই রাজ্য সম্মেলন রয়েছে, আর যতটা অনুমান করা হচ্ছে এর পরে আর মীনাক্ষী মুখার্জিকে রাজ্য ডিওয়াইএফআই সম্পাদক হিসাবে দেখা যাবে না। মীনাক্ষী মুখার্জির জায়গা কে দখল করতে চলেছে, কার ঘাড়ে আসতে চলেছে মহাদায়িত্ব, প্রশ্ন রয়ে যাচ্ছে। মীনাক্ষী মুখার্জি 2021 সালের পরে ডিওয়াইএফআই কে যেভাবে নিজের হাতে একটা শক্ত জায়গায় দাঁড় করিয়েছে, আগামী দিনে ডিওয়াইএফআই এর যিনি রাজ্য সম্পাদক হবেন উনি কি আরো ভালো জায়গায় ডিওয়াইএফআই কে নিয়ে যেতে পারবেন? মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে ডিওয়াইএফআই যেভাবে আগুনের গোলায় পরিণত হয়েছে, আগামী দিনে যিনি ডিওয়াইএফআই সম্পাদক হবেন উনি কি সেইভাবে ডিওয়াইএফআই কে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে? মীনাক্ষী মুখার্জির লড়াকু মনোভাব, যেভাবে দাঁতে দাঁত চিপে শাসক দলের বিরুদ্ধে লড়াই করে গেছে, আগামী দিনে যিনি ডিওয়াইএফআই সম্পাদক হবেন উনি কি লড়াইটা ওইভাবেই আগিয়ে নিয়ে যেতে পারবেন? আলোচনা করব আগামী দিনে কে হতে চলেছে ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক, কাদের নাম উঠে আসছে। রাজ্যের ডিওয়াইএফআই এর অন্দরমহলে কান পাতলে শোনা যাচ্ছে বর্ধমানের লড়াকু নেতা, যুব নেতা অয়নাংশু সরকার। আপনারা অনেকেই নামটা শুনেছেন। বর্ধমান জেলায় ডিওয়াইএফআই কে দারুণভাবে উনি কিন্তু নেতৃত্ব দিয়ে এসেছেন, ওনার নাম কিন্তু ভেসে উঠছে। আগামী দিনে যদি আপনারা অয়নাংশু সরকারকে রাজ্য সম্পাদক মানে ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক হিসাবে দেখেন, অবাক হবেন না। তবে উনি যথেষ্ট ভালো লড়াকু নেতা, আগামী দিনে দাগ কাটতে পারে। তবে শুধু অয়নাংশু সরকার নয়, আরো বেশ কয়েকজনের নাম উঠে এসেছে। অনেকের মতে ধ্রুবজ্যোতি সাহাকে রাজ্য সম্পাদক বানিয়ে অয়নাংশু সরকারকে রাজ্য ডিওয়াইএফআই সভাপতি করা যেতে পারে। তবে আর একটা অংশ কলকাতা থেকে যে খবর উঠে আসছে, কলতান দাশগুপ্তের নামও কিন্তু ভেসে আসছে। কলতান দাশগুপ্তের সঙ্গে মীনাক্ষী মুখার্জি একাধিকবার কথা বলেছে। তবে কি বিষয়ে কথা বলেছে আমরা অনেকবারই দেখেছি, অনেক আলোচনার মধ্যে মীনাক্ষী মুখার্জি এবং কলতান দাশগুপ্তকে দেখা গিয়েছে। এবং আপনারা জানেন আরজিকর ইস্যুতে যেভাবে কলতান দাশগুপ্তকে ফাঁসানো হয়েছিল ফেক কল রেকর্ডের মাধ্যমে, তারপর থেকে কিন্তু ডিওয়াইএফআই এর মধ্যে কলতান দাশগুপ্তের প্রভাব অনেকটাই বেড়ে গিয়েছে। ওনারও লড়াকু মনোভাব। কলতান দাশগুপ্ত কিন্তু মিষ্টি ভাষায় যেভাবে সরকার পক্ষকে ধুইয়ে দেয়, কলতান দাশগুপ্ত যদি ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক হয়, অনেকে কিন্তু বলেছেন ওনার সম্ভাবনা রয়েছে, উনি কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে। এখনো পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারিনি, অনেকের নাম ভেসে উঠছে। আর একজন ছাত্র আন্দোলনের অন্যতম মুখ দীপ্সিতা ধরের নাম উঠে আসছে। তবে দীপ্সিতা ধর দিল্লি সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছে, রাজ্য সংগঠনের সঙ্গে কিন্তু উনি যুক্ত নেই। তাই অনেকেই মনে করছে এই মুহূর্তে হয়তো দীপ্সিতার হাতে এত বড় দায়িত্ব দেওয়া ঠিক হবে না। তবে একটা বৃহৎ অংশ মনে করছে, যেহেতু মীনাক্ষী মুখার্জি একজন মহিলা ছিলেন, যেভাবে লড়াকু মনোভাব নিয়ে ডিওয়াইএফআই কে এগিয়ে নিয়ে গিয়েছেন, দীপ্সিতা ধরের মধ্যে সেই কোয়ালিটি রয়েছে। যেহেতু উনি রাজ্য সংগঠনের মধ্যে এখনো পর্যন্ত নেই, অনেকের দাবি আগে দীপ্সিতাকে সিপিআইএম এর রাজ্য সংগঠনে প্রবেশ করানো হোক, তারপরে ডিওয়াইএফআই সম্পাদক। এই নামগুলো কিন্তু ভেসে উঠছে, যেই নামগুলো আপনাদেরকে বললাম। আর এই নামগুলো আপনারা নিশ্চয়ই সিপিআইএম এর মধ্যে, ডিওয়াইএফআই এর মধ্যে বারংবার শুনেছেন। বিভিন্ন আন্দোলনের সঙ্গে এনারা যুক্ত ছিলেন, এনারা সকলেই যোগ্য। আগামী দিনে চূড়ান্ত সিদ্ধান্ত হবে আগামী দিনে ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক কে হতে পারেন। আপনাদের মত কি? দীপ্সিতা ধর এই মুহূর্তে দিল্লি সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছে, বঙ্গ সংগঠনের সঙ্গে উনি যুক্ত নেই, উনি এসএফআই এর নেত্রী। তাই ডিওয়াইএফআই সম্পাদক হতে গেলে আগে রাজ্যের সিপিআইএম সংগঠনে যুক্ত হতে হবে। তাই একটা অংশ মনে করছে আগে দীপ্সিতা ধরকে রাজ্যের সিপিআইএম সংগঠনের সঙ্গে যুক্ত করে তারপরে দীপ্সিতা ধরকে ডিওয়াইএফআই সম্পাদক বানানো যেতে পারে। তবে কলতানের নাম, অয়নাংশু সরকারের নাম উঠে এসেছে। অনেকে মনে করছেন ধ্রুবজ্যোতি সাহা সভাপতি রয়েছেন ডিওয়াইএফআই, ওনাকে ডিওয়াইএফআই সম্পাদক বানিয়ে অয়নাংশু সরকারকে সভাপতি করা যেতে পারে। আবার অনেকে মনে করছে কলতান দাস সঠিক যুবনেতা, তাই কলতান দাশগুপ্তকে ডিওয়াইএফআই সম্পাদক করা যেতে পারে। এখনো পর্যন্ত ধোঁয়াশা। যে কটা নাম আপনাদের সামনে বললাম, এর বাইরেও অনেক নাম রয়েছে, আলোচনা হচ্ছে। আগামী দিনে আপনারা জানতে পারবেন। রাজ্য ডিওয়াইএফআই সম্মেলন রয়েছে, সেখান থেকে নিশ্চয়ই আপনারা জেনে যাবেন। তবে যতটা ধারণা আমাদের কাছে ছিল, যতটা কান পাতলে শুনতে পেয়েছি, সেই ধারণা আপনাদের কাছে দিলাম। এবারে আপনাদের কাছে প্রশ্ন রাখছি, আপনাদের মতে রাজ্যের ডিওয়াইএফআই সম্পাদক কাকে? দীপ্সিতা ধর, কলতান দাশগুপ্ত, ধ্রুবজ্যোতি সাহা নাকি অয়নাংশু সরকার? উত্তর দেবেন আপনারা। ভালো থাকবেন।